আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো এই শীতে কবুতরের কমন একটা সমস্যা, গুটি ওঠে বা ফক্স ওঠে, এর থেকে সমাধান কি আসলে? তো চিকিৎসার চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারলে সবচেয়ে ভালো। আর এই ফক্স বা গুটি নিয়ে চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো দর্শক, চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব আরও ভিডিওগুলোর, যেগুলো আপনাদের অনেক উপকার আসবে। তো মূলত আমাদের জানতে হবে যে ফক্সটা কেন হয়, সবচেয়ে বেশি শীতের মধ্যেই হয়। তো ফক্সটা আসলে হয় হচ্ছে মশার কামড় থেকে। আপনারা দেখবেন কবুতরের লফটে যখন মশা থাকে, আর এই ফক্সগুলো সবচেয়ে বেশি হয় বাচ্চা কবুতরের, যা বড় কবুতরের হয় না। ওগুলাতে মশায় কামড় দিলে কি তেমন কিছু হয় না। এই ফক্সটা হয় হচ্ছে বাচ্চা কবুতরের। আর একটু পানি দিই, নিচে পানি খেতে চাইতেছে। তো যেমন এরকম ছোট ছোট বাচ্চারও হয় বা এরকম অ্যাডাল্ট বাচ্চাগুলোরও হয়, যে পর্যন্ত ওরা সাত আট পাকে চলে না যায় ওই পর্যন্ত একটা রিস্ক থাকে। তো এই মশা যাতে না থাকে সেজন্য ব্যবস্থা নিতে হবে, কবুতরের লফটে যাতে মশা না থাকে। হ্যাঁ, এই যে এই ধরনের বাচ্চারা হয়, এই ছোট অ্যাডাল্ট যে বাচ্চাগুলো মাত্র বড় হচ্ছে, ওই বাচ্চার সাথে আবার আজকে ডিমও পেরে দিছে, বাচ্চা রেখে ডিম, এখানেও বাচ্চা রেখে ডিম দিয়ে দিছে। তো যাই হোক, যে মশা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, তো এই মশা আপনাকে কবুতরের লফ থেকে বিতাড়িত করতে হবে, এটা হচ্ছে একমাত্র প্রতিকার। মশা না থাকলে ফক্স উঠবে না। আর যদি ফক্স হয়েই যায় তখন কি করবেন আসলে? তো ফক্স হয়ে গেলে বিভিন্ন ট্রিটমেন্ট আছে, আপনারা ওগুলো প্রয়োগ করতে পারেন। তো আমি যেটা বলি আমার অভিজ্ঞতা থেকে, এবং আমি কবুতর পালি, এই প্রবলেম ফেস করছি এবং সফল হয়েছি, যার কারণে আমি আপনাদের বলতেছি। কবুতরের এই যে যেমন আমার এই কবুতরটার দুইটা কবুতরের তিনটা ফক্স উঠছে, একটা কবুতরের দুই মানে দুইটা, একটা নাকে একটা চোখে, আরেকটার কবুতরের নাকে। এই সেন্সিটিভ জায়গাগুলোতে যদি কবুতরের ফক্স হয়, আপনারা এই ফক্সগুলো ধরবেন না, কিছুই করবেন না, এভাবেই রাখবেন। এগুলো হচ্ছে একটা সময় ফক্সগুলো এমনিতেই ঝরে পড়ে যায়, কোনো ট্রিটমেন্ট লাগে না। বিশেষ করে এই ফক্সগুলো এমনিতেই ঝরে পড়ে যায়। হুম, আর যদি অধিক পরিমাণে হয় সেক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে আপনাকে অনেক ট্রিটমেন্ট দিতে হবে, না হলে এগুলো আরও ফুলে মানে অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে কবুতরের ঠোঁট বাঁকা হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তবে অল্প হলে একটা দুইটা তিনটা চারটা হলে কোনো সমস্যা নাই, এগুলো এমনিতেই ঝরে পড়ে যাবে, একটা সময় শুকিয়ে যায় ওরা নিজে নিজেই। তো এই যে ঠোঁটে যে হয়, আপনি যদি এটারে মানে একটু বা কেটে দেন নখ দিয়া, কেটে দেওয়ার পর যদি আপনি কোনো ট্রিটমেন্ট দেন, দেখা যাচ্ছে এটা যদি শুকিয়ে যায় আলহামদুলিল্লাহ, না শুকালে কিন্তু বিপদ, ঠোঁটটা বাঁকা হয়ে যাবে, বিভিন্ন সমস্যা হবে। আর যদি আপনি এভাবেই রেখে দেন কবুতরের ঠোঁটও কিছু হবে না, চোখেরও কোনো সমস্যা হবে না। দেখুন ওর চোখে কিন্তু কিছু কিছুই দেইনি, কিছুই করিনি, এমনিতেই হ্যাঁ এটা শুকিয়ে যাবে, শুকিয়ে অলরেডি শুকিয়ে গেছে। আর নাকে যে ছিল মোটামুটি ওরা ঝরে পড়ে যাচ্ছে, ওরা নখ দিয়ে আর কি চুলকানির কারণে একটু এরকম দেখাচ্ছে, নাহলে কিন্তু আগেই এটা আরও পরে ঝরে চলে যাবে। আর যদি পায়ে হয় সেক্ষেত্রে আপনারা ফক্সটা গেলে মানে টিপে এটাকে বের করে দিতে হবে, ভিতরে যাই আছে। তারপর আপনি পটাশ চুন মিক্স করে যদি লাগিয়ে দেন দুই থেকে তিন দিনের মধ্যে ফক্স চলে যাবে। এবং হলুদ যদি গরম করে ওদের এই ফক্সটা টিপে যদি লাগিয়ে দেন তিন থেকে চার দিন যদি আপনি লাগান এভাবে কন্টিনিউ, হ্যাঁ সুন্দর মতোই ফক্সটা কিন্তু ভালো হয়ে যাবে, এটা শুকিয়ে যাবে। এটাই হচ্ছে ট্রিটমেন্ট। আসলে এছাড়া যদি আরও কোনো ট্রিটমেন্ট কেউ জানেন সেটাও অবলম্বন করতে পারেন, তবে আমি এটাই প্রয়োগ করি, চুন এবং পটাশ অথবা হলুদ, অথবা তিনটে একসাথে মিক্স করে দিতে পারেন। সবগুলো হচ্ছে অ্যান্টিসেপটিক, আসলে ঘায়ের জন্য খুব ভালো, এগুলো খুব দ্রুত শুকিয়ে যায় যে কোনো কাটা ছেঁড়া ঘা। হ্যাঁ, এটাই হচ্ছে ট্রিটমেন্ট। আর অবশ্যই যেটা বলবো, শীতে হচ্ছে লফটের, যেহেতু আমার এই যে বিল্ডিং আবদ্ধ, এখানে কিছু মশা ঢুকে দিনের বেলা যখন জানলা খোলা হয়, তো আমি ইলেকট্রিক ভেট দিয়ে রাতেই লফটে ঢুকে যেমন যেরকম ভেট দিয়ে মশাগুলো আমি খুঁজে খুঁজে মেরে দিই। হ্যাঁ, অন্যথা অনেক কিছু ইউজ করি না। যদি আপনি কয়েল টয়েল ইউজ করেন কবুতরের ঠান্ডার জ্বর হতে পারে। হ্যাঁ, আর এই শীতে কবুতরকে অবশ্যই এক্সট্রা কেয়ার করবেন, কবুতরগুলো যাতে সুস্থ থাকে। হ্যাঁ, আমি চাই দুই চারটা পাই, এগুলো আমি মেরে দিই শীতের জন্য। বা মশা যতক্ষণ পর্যন্ত থাকবে, শীত আর গরম নেই, ততক্ষণ পর্যন্ত কবুতরের বাচ্চাকে কামড়ালে ফক্স উঠবেই। শুধু আমার এই দুইটা বাচ্চারই হয়েছে এখানে। হ্যাঁ, যদিও দুই একটা মশা এমনিতেই থেকে যায় চিপায় চাপায়, আমি বেড দিয়ে মেরে দিই। তো আপনারা মশাটাকে মোটামুটি ভালোই আছে, অবশ্যই লফট থেকে বিতাড়িত করবেন, বা বিভিন্ন পদ্ধতি আছে মশা তাড়ানোর জন্য, ওটা ইউজ করবেন। তো দর্শক ভালো থাকবেন, যারা নতুন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমার সব ভিডিওগুলো আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারেন। আর কবুতর বিষয়ে যে কোনো প্রশ্ন এবং যে কোনো কিছু জানতে চাইলে ট্রিটমেন্ট অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়া হবে এবং যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। মশাগুলি কোত্থেকে যেন বের হয়ে লফটের দিকে ছুটে আসে। আসলে কিছুক্ষণ ভিডিও বানাইলাম এবং দাঁড়া দাঁড়া দেখলাম, তো একটু পরে সব মেরে শেষ করে দেবো যাতে না থাকে। ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।